এখানে অন্নপূর্ণা রূপে তাকে কি করলেন? তার তাকে বললেন তোমার সাধনা এখনো অপূর্ণ। কেন বললেন? কেন তাকে প্রেমিক গুরু রূপে স্থাপিত করতে চাইছেন। তিনি প্রেমের মানে অবতার তো বলবো না, তিনি বলেছেন যে অবতার বলবে না, আমি সদ্গুরু। তো তিনি প্রেমিক গুরু রূপে যাতে আমাদের মধ্যে ধরা দেন, সেই জন্যে তাকে প্রেম সাধনায় সিদ্ধ লাভ সিদ্ধি লাভ করাতে চাইছেন মা। এই জন্যে তাকে অন্নপূর্ণা রূপে বললেন তোমার সাধনা অপূর্ণ, আরো সাধনা করো। বলার তাৎপর্য কি? এই মহামায়া তাকে কি কি ভাবে প্রেরিত করছেন সেইটা আমাদের জানার বিষয়। আর তারপরে গারোহিলে সেখানে অভিন্নভাবে বাস করলেন, মহামায়া প্রেরণা করলেন, দেখো তুমি এইখানে থাকলে তোমার কাজ হবে না, তুমি তো নির্বিকল্প সমাধিতে গুরুভাব নিয়ে বিত্থান লাভ করেছো, জগৎ গুরুর ইচ্ছায় তুমি এসেছো, তো কি ভাব নিয়ে এসেছো? তুমি জগৎ গুরুর ইচ্ছায় গুরুভাব নিয়ে এসেছো, তোমাকে গুরুগিরি করতে হবে। আর এই কৃতাপকৃষ্ট জগতের যে জীব তাদের উদ্ধার করতে হবে। এই জন্য তুমি যাও, লোকালয়ে যাও, গুরুগিরি করো। বললে জগতে অনেক গুরু আছে, ওই রকম একটা গুরু আর হতে চাই না আমি। তাহলে কি চাও? না, আমার যারা অনুগত শিষ্য হবে তারা যাতে এক জন্মে মুক্তি লাভ করে। মহামায়া বললেন তথাস্তু। বললেন আমার শিষ্য হয়েও যারা যদি মানে ঠিক ঠিক অনুগত না হয় তাহলে যাতে তিন জন্মের বেশি না লাগে। মহামায়া বললেন তথাস্তু। তারপরেও ছেড়ে যেতে চান না, বললেন না, তোমার সতী সাধ্বী শিষ্যার মধ্যে প্রবিষ্ট হয়ে আমি তোমার সেবা করব। আর ভৈরব মা রূপে সেবা করেছেন। তার তাৎপর্য হলো মহামায়াটাকে অভিন্ন রূপে সদা সর্বদা তার সঙ্গে লীলা করেছেন। সেই মহামায়ের ক্ষেত্রে আমরা উপস্থিত হয়েছি। এই যে চারটা দিন, চারটা দিন আমরা কেবল আনন্দই আনন্দ করব। দেখুন, বড় আয়োজনে কিছু না কিছু তো মানে একটু থাকে, আমি স্বীকার করে নিচ্ছি। হ্যাঁ, আমি স্বীকার করে নিচ্ছি, একটু একটু না ভালো করেই অসুবিধা হচ্ছে, কিন্তু আমি জানি, আমি জানি, আমার নিশ্চিত বিশ্বাস, ঠাকুরকে যারা ভালোবাসে এইসব জিনিসে তাদের কিন্তু চিত্ত বিচলিত হবে না।
জয় গুরু, জয় জয় গুরু।
এটা আমার বিশ্বাস আছে। আমরা নিজের সুখ সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে এই ঠান্ডার দিনে এখানে কেন এসেছি? কেন এসেছি এখানে? ঠাকুরকে ভালোবাসি বলে এসেছি। তো এই ভালোবাসাটা এত দুর্বল নয়, এক বেলা যদি খেতে না পাই, ঠাকুর না খেয়ে সে কাদা মাটি খেয়ে সাধনা করেছেন, গুরু অন্বেষণ করেছেন। আমরা যদি একটু লাইনে থেকে না খেতে পেলাম, আমরা সম্মিলনী ছেড়ে চলে যাব। এইরকম দুর্বুদ্ধি যাতে ঠাকুর কোনোদিন আমাদের না করেন, ঠাকুরের চরণে প্রার্থনা।
জয় জয় গুরু, জয় গুরু।
যদি আমরা বাথরুমের জল না পাই, যাতে ঠাকুর এই দুর্বুদ্ধি না দেন, আমি আর সম্মিলনী আসবো না। এইগুলো এই দুর্বুদ্ধি। তা বলে আমি আমাদের দোষ থেকে আমি ঢাকা দেওয়ার জন্য বলছি না, কিন্তু আমাদের যে ভালোবাসা সেটা দৃঢ়তার কথা আমি বলছি, যে ভুল ভ্রান্তি ঠিক করার চেষ্টা চলছে, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন যারা আয়োজক। আপনারা বিশ্বাস করবেন কি না, আমি বলবো, ঠাকুরের কাছে দাঁড়িয়ে বলছি, যিনি মুখ্য, যিনি এখানে সেবা করছেন, যিনি এই আয়োজন পুরা দেখাশোনা করছেন, আমার মনে হয় পনেরো দিন হলো তিনি না ঠিকভাবে খেয়েছেন, না ঠিকভাবে শুয়েছেন, না ঠিকভাবে স্নান করেছেন। আমি ওনাকে কন্টিনিউ দেখে যাচ্ছি, আমি বারবার বলছি তুমি শরীরটাকে ঠিক রাখো, শরীরটাকে ঠিক রাখো, শরীরটাকে ঠিক রাখো, কিন্তু সে কোনো প্রকারেই পারছে না। কত কষ্ট করে যাচ্ছে, তাকে দেখে আমার দয়া লাগে, মানে এত চেষ্টা করে যাচ্ছে, কিন্তু চেষ্টার মধ্যে সেটা ঠাকুর আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে না, আমাদেরকে মনে করতে হবে। আমাদের ধৈর্যে পরীক্ষায় আমরা উত্তীর্ণ হব না নেই?
হ্যাঁ, জয় গুরু।
হ্যাঁ, আমাদের ধৈর্যের পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। হ্যাঁ, পরীক্ষায় নয়, সেটা কি পড়তা বলো? হ্যাঁ হ্যাঁ, পরীক্ষায় নয় মম শোভন কাতর, মানে আমরা পরীক্ষায় ফেল হব না, ফেল হব না তো, পরীক্ষায় আমরা উত্তীর্ণ হব। ঠাকুর যত ধৈর্য পরীক্ষা নেবে তুমি নিয়ে নাও, আমরা প্রস্তুত আছি, আমরা সব সহ্য করব। একদিন না স্নান করলেও চলবে, এখানে সব শুদ্ধ। এই যে বাতাস লাগছে না, এটাও শুদ্ধ। হ্যাঁ, এই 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 যে ঠান্ডা বাতাস লাগছে না, এইটাও শুদ্ধ। অনেক রকম স্নান আছে, তীর্থের বাতাসেও একটা স্নান হয়, হ্যাঁ, তো এইটাও শুদ্ধ। তো যদি একদিন স্নান না হয় তো কিছু চিন্তা করবেন না, চিন্তা করার কিছু নাই ঠাকুরের কাছে। হ্যাঁ, যে দেখুন আমরা বলি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যস্মরত পুণ্ডরীকাক্ষম সবাজ্যাভ্যন্তর শুচি। হ্যাঁ, তো ঠাকুরের স্মরণ করলেই ভিতর বাহার শুদ্ধি হয়ে যায়। খালি জল ঢাললে শুদ্ধি হবে? হ্যাঁ, মন যদি ময়লা থাকে আর জল ঢাললে শুদ্ধি হবে? হ্যাঁ, তো ঠাকুর স্মরণ করলে, বিষ্ণু স্মরণ করলে, মায়ের স্মরণ করলে শুদ্ধি হয়ে যায়। সেসব চিন্তা করতে হবে না, তো শুদ্ধি অশুদ্ধির চিন্তা করতে হবে না, সব শুদ্ধ। যাই হোক, তো আজকে তো সময় হয়েছে, আমরা নৃত্যও দেখব, তারপরে নাটকও দেখব। আর একটু অনুষ্ঠান সূচিটা আমি কালকের আজকেরটা বলে দিই, একটু পরিবর্তন হয়েছে। আজকে আমাদের শ্রী শ্রী ঠাকুর মহারাজকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে। তার পূর্বে ন ঘটিকায় পতাকা উত্তোলন হয়েছে, দশ ঘটিকায় হাসপাতালে ওই যে রামপুরহাট হসপিটালে রোগীদের মধ্যে ফল ইত্যাদি বিতরণ করা হয়েছে। আর দশ ঘটিকায় যুবসভা হয়েছে, আর সাড়ে বারো ঘটিকায় সঙ্গীতাঞ্জলি হয়েছে, আর নগর পরিক্রমা হয়েছে তিনটার সময়। আর আমাদের এখনই ঠাকুর মহারাজকে ঠাকুর মহারাজের শুভ অধিবাস কৃত্য হয়েছে। তারপরে একটি জিনিস ছিল, একটি অনুষ্ঠান ছিল, পরম পূজ্যপাদ স্বামী আচার্য মহামণ্ডলেশ্বর শ্রীমৎ স্বামী গুরু শরণানন্দজি মহারাজ, যিনি মথুরা রমণরেতি থেকে আসার কথা ছিল, তার একটু পরিবর্তন হয়েছে। তিনি পরশুদিন সকালে সভায় থাকবেন। পরশুদিন প্রায় এগারোটার দিকে এখানে থাকবেন। পরশুদিন সকালে সকালের যে অন্তরঙ্গ সভা তাতেও থাকবেন, বিকালের সভাতেও থাকবেন। আর তার পরের দিন উনত্রিশ তারিখে যে মহিলা সভা হবে, সেই মহিলা সভায়ও কিছু কিছুক্ষণ তিনি আসবেন। তো আমরা তার তিনবার দর্শন পাবো এই মঞ্চে, এই মঞ্চে আমরা তিনবার তার দর্শন পাবো।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
সেটা একটু আমাদের অনুষ্ঠানের পরিবর্তন হয়েছে। এরপরে কি হবে, আমাদের হবে ডান্স একাডেমি কর্তৃক নৃত্যানুষ্ঠান হবে, রাধাকৃষ্ণ পরিচালনা করবেন ডক্টর দ্বৈপায়ন চৌধুরী ওর আর পায়েল বসাক। আর তারপরে হবে মায়ের কৃপা নাটক, নাটক রচনা এবং নির্দেশনা করেছেন শ্রী ভাস্কর চক্রবর্তী। আর কালকের অনুষ্ঠানটি আমি বলে দিচ্ছি, প্রভাত প্রভাত কীর্তন হবে চার ঘটিকায়, পরিবেশনা করবেন শ্রীমৎ আনন্দ চৈতন্য ব্রহ্মচারী। পাঁচ ঘটিকায় শ্রী শ্রী ঠাকুর মহারাজের ষোড়শোপচার পূজা। আর তারপরে হ্যাঁ মঙ্গলারতি মঙ্গলারতি হবে, মঙ্গলারতির পরে গীতা পাঠ হবে, গীতা পাঠের পরে জয়গুরু নাম সহকারে সম্মিলন ক্ষেত্র পরিক্রমা হবে। আর সঙ্গীতাঞ্জলি আছে, সঙ্গীতাঞ্জলি পরিচালনা করবেন শ্রী সৌমান সৌমেন রাউত। যারা সঙ্গীতাঞ্জলিতে নাম দেবেন নাম দেবেন। তারপরে ন ঘটিকা থেকে অন্তরঙ্গ সভার প্রথম অধিবেশনের প্রথমার্ধ হবে। তো এগারোটা থেকে প্রায় আমাদের অন্নপূর্ণা ভান্ডার খুলে যাবে। তারপরে সাড়ে বারোটা থেকে আড়াইটা পর্যন্ত কিশলয় সভা, আর আড়াইটা থেকে দুটা তিরিশ মিনিট থেকে তিনটা পনেরো মিনিট পর্যন্ত নৃত্যানুষ্ঠান আছে, নৃত্যধারা পরিচালনা করবেন আনন্দী সাহা। তার অপরাহ্ন সাড়ে তিন ঘটিকা হইতে সাড়ে আট ঘটিকা পর্যন্ত অন্তরঙ্গ সভার প্রথম অধিবেশনের দ্বিতীয়ার্ধ মধ্যে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে শ্রী শ্রী ঠাকুর মহারাজ সন্ধ্যা আরতি। তারপরে সাড়ে আটটা থেকে দশটা পর্যন্ত ভবা পাগলার গান হবে, পরিচালনা করবেন শ্রী দীপঙ্কর চট্টোপাধ্যায় ও সম্প্রদায়। আর ন ঘটিকায় প্রসাদ সেবা। তো এই হলো কালকের অনুষ্ঠান। এইবারে আমরা যদি প্রস্তুত হয়েছেন তারা,
জয় গুরু, জয় গুরু। হ্যাঁ মহারাজ, জয় গুরু। আমরা আনন্দ চৈতন্যজির একটু গান।
তো আমার এই এই সংক্ষিপ্ত যে একটু ভাব আমি ঠাকুরের চরণে সমর্পণ করছি। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আর
জয় গুরু,
আমাদেরকে দেখুন, আমাদের সাধনা একটি এক এক মিনিট এক মিনিট এক মিনিট আমাদের সাধনা কি জানেন? হ্যাঁ, আমাদের সাধনা হচ্ছে মনটাকে ঠিক রাখা, মনটাকে বিকৃত না করে ঠাকুরের চিন্তন যাতে মনে সবসময় হয়, আর আজে বাজে চিন্তা যাতে আমাদের মনে না আসে, এইটাই হলো আমাদের সাধনা। তো এইটাকে যদি আমরা লক্ষ্য বানিয়ে দিই, বাকি সব গৌণ হয়ে যাবে।
জয়
আর এইবারে আমার বক্তব্যকে শ্রী শ্রী ঠাকুর মাদের রাতুল চরণে সমর্পণ করছি আর আপনাদের মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন, আর নিজেও আনন্দ গ্রহণ করুন আর অন্যকেও আনন্দ প্রদান করুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু। ভক্তদের অনুরোধে মোহান্ত মহারাজ যে আমাদের উপদেশ দিলেন, আমরা স্বয়ং ঠাকুর মহারাজ তার শ্রীমুখ থেকে এই নির্দেশ আমাদের প্রদান করলেন।